হ্যালো বন্ধুরা, welcome to my Rupar vlog channel. তো আজ চলে এসেছি বালাজি মন্দিরে। তো এখানকার একটি নির্দেশ আছে যে কোনো ধরনের ফটো বা ভিডিও করা যাবে না। তারপরও আমি কিছুটা ভিডিও করেছি, তো সেটা সব কিছুই লুকিয়ে লুকিয়ে করেছি, কারণ ওখানে লেখা ছিল ফটো বা ভিডিও করলে দু হাজার টাকা জরিমানা। তো যেটুকু পেরেছি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি এবং তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
জায়গায় জায়গায় একটা ছোপ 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 না, এখানে একটা, এখানে একটা, এখানে এমনি রেখে দে।
জুতো পরে ভেতরে যাওয়া নিষেধ, তার জন্য আমরা জুতোটা খুলে টোটোতে রেখে দেব।
হুম, না না না,
আমি গন্ডগোটা বালাজি আর বলছি রিজার্ভ হয়েছে আমার না, ওখানে জল আছে, জল আছে।
জল আছে না বলে।
বালাজি আইছি, আমি জুতোটাই খুললাম দাদা, আমি জুতা দিয়ে পরে আমার একটা গার্লফ্রেন্ড
চারপাশে পুরো গার্ডগুলো রয়েছে, এ দেখছে ও দেখছে, তো খুব ভয়ে ভয়ে ভিডিও করা হয়েছে।
এখানে ভিডিও করতে দিচ্ছে না বলে আমি দূরে দাঁড়িয়ে করছি। আমরা লাইনে দাঁড়িয়ে ওখানে ঠাকুর প্রণাম করে চলে এসেছি। এখানে তো দিতে ভিডিও করতে দিচ্ছে না, এখানেও তাই।
দুইটা এখন ভিখারি হয়েছে।
তো আমাদের মন্দির ঘোরা শেষ। ডান পাশেই রয়েছে প্লেগ্রাউন্ড, তো সেখানে একটু আমরা বসতে যাচ্ছি, কারণ দেখলাম বসার মতো জায়গা রয়েছে, বেঞ্চ রয়েছে, তো সেখানে একটু বসতে যাচ্ছি। আর চারপাশে ছিল সবুজ ঘাস, খালি পায়ে পাড়াতে যে কি ভালো লাগছিল।
সবাই তো জুতো পরে আসছে। এখন আমরা চলে যাচ্ছি। কাকি কোন দিকে যাচ্ছ? এদিক দিয়ে। তাই চলো।
তো আমরা চলে যাচ্ছি, আমাদের মন্দির ঘোরা প্রায় শেষ। যেটুকুই ভিডিও করেছি খুব ভয়ে ভয়ে করেছি, কারণ এদিক থেকে ও বলছিল, এদিক থেকে ও বলছিল ভিডিও করা নিষেধ। তো যাই হোক, তারপরে চলে এলাম মিষ্টির দোকানে কিছু খেতে। তো জল নিয়েছি, চা নিয়েছি, আর ওই নিমকি টাইপের, খাস্তা নিমকি টাইপের ছিল সেটা নিয়েছি, আর আমি নিয়েছি দই, মিষ্টি দই।
রসমালাই তো নেই। না, শুরু করো। না।
কোথায় লাগছিল ভুলেই তো গেলাম। আমার মোবাইলে মাত্র একটা ফোন।
তো এই ছিল আমাদের বালাজি মন্দির ঘোরা। তো আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। আজকের জন্য ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।